আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ঢাকা মেট্রো ধন্তান্ন পনেরো সিরিয়াল তিয়াত্তর তেত্রিশ, এটা কমার্শিয়াল নাম্বার, কাভারভ্যান পার্টনার, দুই হাজার আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন। আমি আবারও বলতেছি, দুই হাজার আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, পার্টনার কাভারভ্যান। যারা দিনের ভিতরে অল্প বাজারের ভিতরে ফোর জিরো সেভেন অথবা পঞ্চান্ন গাড়ি সাত নিতে চাচ্ছেন, পার্টনার অশোক লেল্যান্ড। আমি কিন্তু বলছি যে চারটা কোম্পানি ছাড়া কোনো গাড়ি আমি ক্রয় করি না। লেল্যান্ড, আইচার, জ্যাক অথবা টাটা ষোলো পনেরো, এই চারটা ব্রাঞ্চ ছাড়া গাড়ি ক্রয় করি না। এর মধ্যে কিন্তু একটা পার্টনার, একটা ফ্রেশ কন্ডিশন। আমি কিন্তু সবসময় বলি যে যারা গাড়ি কিনতে চাচ্ছেন অরিজিনাল কালার কিনুন, অরিজিনাল কালার, এটা কিন্তু অরিজিনাল কালার। গাড়িতে কাজ থাকতে পারে চারটা, সেটা হলো ব্রেক সার্ভিসিং করাতে হবে, ইঞ্জিনের মোবিলটা ডাউন দিতে হবে এবং গাড়ি মুছে এ টু জেড কাগজ কমপ্লিট এগুলো করতে হবে। কিন্তু এটা কিন্তু সবই ফ্রেশ আছে। যার সাথে চাকাগুলো সার্ভিসিং করে মোবিল ডাউন গাড়ি রোডে চালাবেন। দুই হাজার আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, গাড়ি বিক্রি করা হবে। বই থাকবে, উচ্চতা থাকবে সাত ফিট, পাশে থাকবে সাত ফিট আর লম্বা থাকবে তেরো ফিট। চাকার সাইজ হলো সাত পঁচিশ ষোলো, ছয়টা টায়ার আছে, স্পেয়ার টায়ারটা আমরা পাই নাই, অথবা আমরা দিতে পারবো না। আর গাড়িটা ইনটেক কেবিন, যার অনেকে সব জায়গায় ভিডিও দেখেন প্রতিদিন কম বেশ, এই গাড়িটা কার, এই গাড়িটা আমার, আমি বিক্রি করবো। এ টু জেড কমপ্লিট থাকবে। এটা কিন্তু নতুন বডি বানানো, এটা কিন্তু নতুন বডি বানানো হয়েছে। এই গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশন, কাগজ থাকবে কমপ্লিট। এই ভিডিওতে একটা কথা বলবো, যে গাড়িটা ক্রয় করবেন, যারা এই গাড়িটা ক্রয় করবেন বিআরটিতে, ইকুরিয়া বিআরটির গাড়ি, তারা ইকুরিয়া যাওয়ার পরে ডিজিটাল প্লেটটা উঠানো লাগবে, ফিটনেসটা দেখানো লাগবে, রোড পারমিটটা আনতে হবে, এই তিনটা কাজ করতে হবে। এবং কাগজপত্রের যত টাকা লাগে আমি দিয়ে দেবো, মানে আমার দেওয়া আছে, জাস্ট আপনারা আমার এক্সপার্ট থাকবে, গাড়িটা নিয়ে যাবেন, সিন করে নিয়ে আসবেন। এইটা ভিডিওটা বলে দিলাম, গাড়িটা বিক্রি করা হবে। আর মালিকানা গেট পাসের গাড়ি, যারা ভালো কন্ডিশনের অরিজিনাল গাড়ি কিনতে চাচ্ছেন, আপনারা জানেন সবাই, ভিডিও দেওয়ার সাথে সাথে গাড়ি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়। আর যেগুলো আমার কাছে স্টকে আছে এগুলো তো বিক্রি করা বিক্রি করতে হবে। এটা এই প্রাইস থাকবে আট লক্ষ আশি হাজার টাকা একদম ঈদের জন্য, শুধু এই কোরবানি ঈদের জন্য যারা গাড়ি ক্রয় করবেন আট লক্ষ আশি হাজার টাকা হলে গাড়ি বিক্রি করা হবে। কাগজ কমপ্লিট, তেরো ফিট, সাত ফিট, সাত ফিট। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।